বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রীচরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ পরমারাধ্যতম শ্রীল গুরুমহারাজের কিছু হরিকথা কীর্তন পূর্বক শ্রবণ করে আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। ঊর্মি লীলা মাধুরীর অন্তখণ্ডের 78 নম্বর পৃষ্ঠায় প্রেম লাভের ক্রম বর্ণন প্রসঙ্গে শ্রীল গুরুমহারাজ বলেন, প্রেম লাভ হলই জীবনের পরম লক্ষ্য। সেই লক্ষ্যে উপনীত হতে গেলে বিভিন্ন স্তর বা সোপান অতিক্রম করতে হয়। ক্রমপন্থায় বস্তু প্রাপ্তি হয়, একদিনে হয় না। মহাজনগণ সকলেই প্রেম লাভের ক্রম বর্ণন করেছেন। শ্রীধর স্বামী বলেছেন, অত্র চ প্রথমং মহৎসেবা ততস্তৎকৃপা ততস্তৎ ঊর্ধ্ব শ্রদ্ধা তত ভগবৎ কথা শ্রবণং তথা ভগবৎ কথা শ্রবণং তথা ভগবতীরতি তয়া চ দেহোদয় বিবেকাত্মজ্ঞানং তত ধীরাভক্তি তত ভগবত্তত্ত্বজ্ঞানং ততস্তৎকৃপয়া সর্বজ্ঞত্বদাদি ভগবদ্গুণা আবির্ভাব ইতি ক্রম দর্শিত। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন, সতাং কৃপা মহৎসেবা শ্রদ্ধা গুরুপদাশ্রয় ভজনে সুস্প্রিয়া ভক্তির অনর্থ অপগমস্তত নিষ্ঠা রুচিস্তথা আসক্তিরতি প্রেমাথ দর্শনম হরের মাধুর্যানুভব ইতি অর্থা সুশ্চ চতুর্দশ। শ্রীল রূপ গোস্বামীপাদ বলেছেন, আদৌ শ্রদ্ধা তত সাধুসঙ্গ অথ ভজন ক্রিয়া তত অনর্থ নিবৃত্তি স্যাৎ তত নিষ্ঠা রুচিস্ততঃ অথ আসক্তিস্তত ভাবস্তত প্রেমা অভ্যুদয়ঞ্চি সাধকানাং মায়া প্রেম্ন প্রাদুর্ভাবে ভবৎক্রম। শ্রীল রূপ গোস্বামী প্রভুর কৃপা ভিক্ষা করে আমরা প্রেম লাভের ক্রমগুলি ধারাবাহিকভাবে শ্রবণ করার চেষ্টা করছি। প্রেম লাভের প্রথম সোপান হল শ্রদ্ধা। শ্রদ্ধাই প্রেমভক্তির কল্পতরুর বীজস্বরূপ। কর্মকাণ্ডে স্বাস্থ্যপটুতা আদি যোগ্যতার আবশ্যক আছে। জ্ঞানকাণ্ডে পাণ্ডিত্য, মেধা, অধ্যয়ন ইত্যাদির দরকার আছে। ভক্তি সাধন করতে হলে প্রথম প্রয়োজন হচ্ছে শ্রদ্ধা। শ্রদ্ধা থাকা চাই। তোমার খুব পাণ্ডিত্য আছে, শাস্ত্র পড়ছ, জ্ঞান চর্চা করো, এগুলি ভক্তির কারণ নয়, বরং এগুলি অধিকাংশ ক্ষেত্রে ভক্তির বাধা হয়। এগুলি থাকতে পারে, কিন্তু না থাকলে যে ভক্তি সাধন হয় না এমন কোনো কথা নেই। যারা একেবারে নিরক্ষর তারাও ভক্তিরাজ্যের চরম শিখরে শ্রেষ্ঠ স্তরে যেতে পারে। যার শ্রদ্ধা আছে তার ভক্তিতেও অধিকার আছে। যাদের ইউনিভার্সিটির ডিগ্রি আছে তারাই যে ভক্তিতে অধিকার পাবে এমন কোনো কথা নেই। কিন্তু শ্রদ্ধা না থাকলে ভক্তি হবে না। কর্মজ্ঞান, যোগ আর ভক্তি এক কথা নয়। ভক্তি এদের থেকে আলাদা বৈশিষ্ট্যযুক্ত। ভক্তির প্রথম সোপান বা বীজ হল শ্রদ্ধা। মহাজন বলেন, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়। শ্রদ্ধা কি? কৃষ্ণ ভজন করলে, তার কৃষ্ণ সেবা করলে আমার সমস্ত কর্তব্য করা হয়ে যাবে, এই দৃঢ় বিশ্বাস। কর্তব্য কর্মরূপ ধর্ম না করলেও করা হয়ে যাবে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। পার্থ সখা পার্থকে বলছেন, হে পার্থ, তুমি আমাতে শরণাগত হও, তাতে তোমার কর্তব্য কর্মরূপ ধর্ম পালন না করলেও তোমার অন্যায় বা পাপ হবে না। তুমি ভয় করো না, এই ধর্মত্যাগে তোমার অমঙ্গল হবে না। শ্রীমদ্ ভগবত গীতার অষ্টাদশ অধ্যায়ের 18 নম্বর অধ্যায়ের 66 নম্বর শ্লোক। অর্থাৎ এই কথায় বিশ্বাসের নাম শ্রদ্ধা। ভগবানে ভক্তি করলে আর আলাদা করে কর্তব্য কর্ম করতে হয় না। পিতার প্রতি, পুত্রের প্রতি, দেশের প্রতি, সকলের প্রতি কর্তব্য করা হয়ে যায়। ভগবানের প্রতি এইরূপ শ্রদ্ধা যার নেই, তার পাণ্ডিত্য, যোগ্যতা, কর্মক্ষমতা বা ভক্তিরাজ্যে কিছু সাহায্য করবে না। শ্রদ্ধার অন্য একটি ভাষা ভাগ্য। এই ভাগ্যটা লেখাপড়া শিখলে, কর্মযোগ্যতার দ্বারা, মস্তিষ্কের পরিচালনের দ্বারা বা অন্য কোনো উপায়ের দ্বারা আসে না। উপনিষদে বলেছেন, নয়মাত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতেন। তবে কোথা থেকে আসবে? তার উত্তরে বলেছেন, যারা ভগবৎপৃষ্ঠ মহাভক্তিমান, এক কথায় যারা শ্রদ্ধার শেষ সীমায় পৌঁছেছেন, তাদের কৃপায় এই ভাগ্য বা শ্রদ্ধা লাভ করতে পারবে। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। বীজটা অঙ্কুরিত হয়ে তবেই লতা পুষ্প ফলাদি হয়। সেরূপ ভক্তির বীজ হলো শ্রদ্ধা। কৃষ্ণ কৃপামূর্তি মহাজন গুরুর কৃপাতেই এই ভক্তির বীজ বা শ্রদ্ধা পাওয়া যায়। ব্রহ্মাণ্ড ভূমিতে মানে কর্মমার্গে, জ্ঞান চর্চায়, তীর্থ ভ্রমণ করে, মন্দিরে মন্দিরে দর্শন প্রণামী দিয়ে নানাভাবে ঘুরে দৈবাৎ কোনো মহাজন গুরুর দেখা হয়ে যায়। অনর্থগ্রস্ত অনধিকারীর পক্ষে কৃষ্ণ দর্শনটা সম্ভব না। তাই কৃষ্ণ গুরুরূপে জীবের প্রতি করুণা প্রকাশ করেন। জীব দুঃখ কাতর শ্রী গুরুদেব তার কাছে কৃপা প্রার্থী হলে তিনি এই শ্রদ্ধা বীজ দিয়ে দেন। সেই বীজ হৃদয় ক্ষেত্রে বপন করে তার কৃপা নির্দেশ অনুসারে শ্রবণ কীর্তনাদি জল সেচন করলে ওই শ্রদ্ধা গজিয়ে প্রথমে পাতা, তারপর ভক্তিলতা, শেষে ভক্তিলতার বর্ধিত হয়ে প্রেমফল লাভ হয়। এই শ্রদ্ধার জন্য তুমি প্রার্থনা করতে পারো, কিন্তু তিনি স্বতন্ত্র, তার ইচ্ছা হলে তোমাকে দেবেন, এখানে জোর চলবে না। ভক্তিরাজ্যের প্রবেশের প্রথম সোপান হলো শ্রদ্ধা, তারপরের সোপান সাধুসঙ্গ। সাধু অনেক আছে, কর্মী, জ্ঞানী, যোগী, কিন্তু ভগবত অনুশীলনকারী ভক্ত সাধুর কৃপা করলে, কৃপার ফলে, ভক্ত সাধুর কৃপা ফলে শ্রদ্ধা পেলে তখন সেই ভাগ্যবান জনের ভাগবত সাধু মহাজনের সঙ্গ করার আকাঙ্ক্ষা জাগে। ক্ষুধা হলে যেমন খাদ্যের জন্য আকুপুকু করে, তেমনি সাধু সঙ্গের জন্য আকুপাকু করতে থাকে। সেই সময় কোনো মঙ্গল কৃপালু মঙ্গল বিতরণকারী মহাজন বা ভাগবত সাধু তাকে কৃপা করে সঙ্গ দেন। তিনি ভাবেন, আহা, সংসার জ্বালায় জ্বলিত হয়ে কত কষ্ট কত দুঃখ পাচ্ছে, আর কতদিন কষ্ট পাবে। তখন তিনি তাকে কৃপা কটাক্ষপাত করেন, তখন তার হৃদয় দ্রবীভূত হয়ে যায়। এটা হলো দোতরফা। একদিকে ভাগ্যবান জীব সংসার দুঃখ হতে মঙ্গল হতে, সংসার দুঃখ হতে উদ্ধার হতে চায়, অন্যদিকে মহাজনের কৃপা দৃষ্টি বর্ষণ। একদিকে ভাগ্যবান জীব সংসার দুঃখ হতে উদ্ধার হতে চায়, অপরদিকে মহাজনের কৃপা দৃষ্টি বর্ষণ। ভবাপবর্গ ভ্রমত ইয়াদা ভবেদ জনসা তহির অচ্যুত সৎসমাগম সৎসঙ্গম জহির তদৈব সদ্গত পরাবরেশৈ তৈ জায়তে মতি। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের 51 নম্বর অধ্যায়ের 53 নম্বর শ্লোক। শ্রদ্ধা উদিত হলে তখন কোনো মহাজনের সঙ্গে দেখা হয়ে যায়, এটা অপ্রাকৃত রাজ্যের ভগবত ইচ্ছায় যোগাযোগ হয়ে যায়। তার ইচ্ছায় ওই রকম মহাজনের কৃপা বরণ করার ভাগ্য হয়। তখন সে সাধুর কাছে গিয়ে কি করবে? তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। শরীর তাকে ফেলে দেয়, আমাকে রক্ষা করো, মনের দ্বারে নিজেকে সমর্পণ করে। এই আমি দেহ সমর্পিলাং তোমারে, সংসার সমুদ্র হইতে উদ্ধার হো মোরে। প্রেমিক মহাজনের মহত্ব হল তিনি দর্শনে পবিত্র করেন। তার কাছে গেলে সমস্ত অবিলতা দূর হয়ে যায়, দুর্বলতা দুঃখ দূর হয়ে একটা অদ্ভুতপূর্ব আনন্দ লাভ হয়, চিত্তের পরিবর্তন আসে। সে নিজে বুঝতে পারে একদিন যার জন্য অপেক্ষা করছিলাম সেই তো এই। সাধু তার নিজের শক্তির দ্বারা অন্যকে ইনফ্লুয়েন্স করেন। সাধু তার মধ্যে অনুভূতি জানিয়ে দিয়ে মঙ্গলের পথে নিয়ে যান, বোধ আনিয়ে দেন। এটা বলা হচ্ছে সাধু সঙ্গের কথা। অনেক ক্ষেত্রে সাধু তার কাছেও যায়। এই রকমভাবে সাধু সঙ্গ লাভ হলে তখন ক্রমশ তার অনর্থগুলি দূর হয়ে ভজনে আত্মপ্রসাদ লাভ করতে পারে। মহান্ত স্বভাব এই তারিতে পামর, আপনার কার্য নাই তবু যান তার ঘর। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।